আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
পত্রপত্রিকা এবং বিভিন্ন মোবাইল স্ট্যাটাসের মাধ্যমে চিনির যে সয়লাব হয়েছে, চিনির যে আমদানি হচ্ছে, এটা আমার মনে হয় যে সরকারি কোনো অনুমোদিত আছে কিনা আমি জানি না, এবং সরকার বাহাদুর এটা অনুমোদন দিয়েছেন কিনা তাও জানি না। এখানে একটা লিস্ট দেখেছি, করইতলি একটা সংক্ষিপ্ত একটা লিস্ট দিয়েছেন, ওনারা জব্দ করেছেন। আমাদেরকে রাত্রে দিনে শত শত ট্রাক, হাজার হাজার টন এখানে চিনি যাচ্ছে। এটা আমার মনে হয় যে এটা প্রশাসন কর্তৃক, সরকার কর্তৃক বোধহয় অনুমোদন দিয়েছে। তা না হলে প্রশাসন নীরব কেন, জনপ্রতিনিধিরা নীরব কেন? এটা একটা তাজ্জব ঘটনা। কিন্তু আজকে আমি একটা জিনিস দেখলাম যে বিজিবি ওনারা সিজ করেছেন, মাত্র এই কয়েক টন মাল সিজ করেছেন, দেখিয়েছেন। এটা আমাদের কষ্ট দেয়। রাতের পর রাত চলছে, হাজার হাজার মানুষ সেখানে মেলায় বসেছে। সেখানে গেলে দেখা যায় সব মেলা, 4000 5000 লোক সেখানে একটা চিনির বাজার হালুয়াঘাট হয়েছে। এটা তাজ্জব। আমি কিন্তু গত মিটিংয়ে বলেছিলাম, আমার জীবদ্দশায় এরকম দেখি নাই হালুয়াঘাটে। এইটাই যদি হয় তাহলে আইন শৃঙ্খলা মিটিং করে আমাদের লাভ কি? হয় আসুক, মাঝে মাঝে বিজিবি ধরেছেন, ধরে ওনারা বাহবা নিচ্ছেন যে আমরা ধরেছি, কিন্তু রাতের পর রাত হাজার হাজার টন যাচ্ছে। আজকে তো হাজার হাজার টন জব্দ করা উচিত ছিল, জব্দ করেছেন আপনারা এই অল্প কেন? এইটা হালুয়াঘাটের মানুষের কাছে আপনার প্রশ্নবিদ্ধ হয়েছেন। বিজিবি বলেন, পুলিশ কর্মকর্তা বলেন, প্রশাসন বলেন, সবাই জব্দ হয়েছে। এটা আমাদের দুঃখ। আজকে টাঙ্গাইল চিনি ধরা পড়ে, সেই গাজীপুর চিনি ধরা পড়ে, এটা হালুয়াঘাট থেকে আসছে। এটা আমাদের কষ্ট হয়, হালুয়াঘাটের দুর্নাম হয়। হয়তো আমরা পয়সা উপার্জন করেছি, কোটি কোটি টাকা অর্জন করেছি আমরা স্মাগলিং করে। হালুয়াঘাটের যুব সমাজ থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে যুবকরা যে ভালো চরিত্রবান ছিল, তারাও আজকে হাজার হাজার যুবকরা আজকে স্মাগলারে পরিণত হয়েছে।
চুরির ব্যবসা জমছে, চুরির ব্যবসা।
হ্যাঁ, চুরির ব্যবসার সাথে জড়িত। এইটা আমাদের দুঃখজনক। আর কিভাবে বাঙ্গা করবো ভাই? এটা পাবলিক জানে, সবাই জানে।
দুইটা কাম বালা করছেন জীবনে, দেশ স্বাধীন করছেন আর বঙ্গবন্ধু হত্যার প্রতিবাদ করছেন, আর যা করছেন মাঝখানে সব চুরি করছেন।
তো যাই হোক, আমার কথা হলো আপনাদের কাছে অনুরোধ, আজকে আইন শৃঙ্খলা মিটিং এ যেহেতু আমি ভাবছিলাম যে ঈদের কারণে হয়তো চিনি সরকারগুলো সুযোগ দিয়েছে যে চিনির দামটা যেন কন্ট্রোলে থাকে, কিন্তু পরবর্তী সময় দেখি যে এটা অনেক আগেতেই চলছে, এখনো চলছে। দয়া করে আমি বলবো যে এটা ভালো ভূমিকা নেন, সবাই ভালো ভূমিকা, আপনাদের কিন্তু দুর্নাম হচ্ছে। আমি বলেছিলাম, কিন্তু এটা এখনো আপনার সজাগ থাকেন, যা হবার হয়েছে মানুষের সবাই জানছে, কে কি করছে না করছে এটা সবাই জানে, আপাত মস্তকে সবাই জানে। এটা কষ্ট লাগে, এটা দুঃখ লাগে। আমি সবাইকে ধন্যবাদ জানাই। হালুয়াঘাট বর্তমান সরকার চোরাচালান মুক্ত চায়, মাদকাসক্তি মুক্ত চায় এবং এই মুক্তিযুদ্ধের চেতনা এই দেশটা পরিচালিত হোক, এটা আমরা চাই। আমাদের কষ্ট লাগে, আমাদের দুঃখ লাগে যে এইগুলা কেন হচ্ছে নাকের ডোগায়। আমি সবাইকে অনুরোধ করব যে দেশটাকে বাঁচাতে হবে, জাতিকে বাঁচাতে হবে, জাতিকে সম্মান দিতে হবে, আপনার সম্মান অর্জন করতে হবে। চৌকস কর্মকর্তা হিসাবে আপনাদের আগামী দিনে এই বাংলাদেশটাকে পরিচালনা করবেন, এই প্রত্যয় রেখে, প্রত্যাশা রেখে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।